আসসালামু আলাইকুম। গতকাল ডাকসু নির্বাচন হয়েছে, আর এই নির্বাচনে ছাত্রদল শিবিরের কাছে একেবারে পরাস্ত। তো নির্বাচনে হারজিত থাকবেই, এটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যা না, এইখানে কোনো আবেগের জায়গাও নাই। কিন্তু যেইখানে আবেগের জায়গা, যেটাতে কষ্টের জায়গা, সেইটা হলো যে যে পরিমাণ ভোটে শিবির জিতেছে, এটা অভাবনীয়, অকল্পনীয়, যা খালি বাংলাদেশ না, পৃথিবীর কোনো দেশই এইরকম ভাবে চিন্তা করেনি যে শিবিরের কাছে ছাত্রদল এইভাবে হারবে। দুঃখজনক এইটাই যে শিবির যে ভোটগুলো পেয়েছে, শিবিরের ভিপি প্রার্থী মনে করেন 14,000 প্লাস, আর সেইখানে বিএনপি মনোনীত ছাত্রদল ভোট পেয়েছে মাত্র 5,700। তাহলে এখন হিসাব করেন তারা কত দূর এগিয়ে গেছে, তারা কতটা ট্যালেন্ট কাজ করছে, তারা কিভাবে কাজ করছে, তাদের প্রায়োরিটিটা কি, এইগুলো বোঝার মতো নাই। কিন্তু হ্যাঁ, এইটার দিকে লক্ষ্য করলে, এই ইলেকশনটা লক্ষ্য করলে, ডাকসু নির্বাচনটা লক্ষ্য করলে বিএনপির এখানে শিক্ষণীয় একটা বিষয় আছে। সেইটা হলো সামনে যে নির্বাচন, প্রধান উপদেষ্টার সচিব ডাইরেক্ট বলছে যে সামনে ফেব্রুয়ারির প্রথম অধ্যায়ে নির্বাচন হবেই হবে, এইটা পৃথিবীর কোনো শক্তি নাই সেটা আটকাবে। আর যদি নির্বাচন কনফার্ম হয়ে যায়, মানে হবে, এটার আর কোনো কথা নেই, নির্বাচন হবে 100-এ 100। কিন্তু এইখানে যদি বিএনপিকে জিততে হয় তাহলে তাদের মাঠ কর্মীদের, এইখানে জিততে হলে বিএনপির মাঠ কর্মীদের কত রকম স্বচ্ছ শ্রম দিতে হবে, এইটা একটা শিক্ষণীয় বিষয়। আর যদি শ্রমটা সঠিকভাবে স্বচ্ছভাবে দিতে না পারে, তাহলে আগামী দিনে ইনশাআল্লাহ নির্বাচনে শিবিরই জিতবে, এটা 100-এ 100। কারণ বিএনপির ভিতরে যে এখনো যে কন্দল আছে, যে এই একটা পরিবেশ সৃষ্টি আছে, এ অমুক সে অমুক, আমি অমুকের না আমি সমুকের, এইরকম একটা কন্দল এখনো আছে যা চলতেছে। আর তারপরেও যে নেগেটিভ সাইডটা আছে, এইটা বলার মতো না। যদি বিএনপি জিততে চায় ইলেকশনে, ক্ষমতায় যেতে চায়, তাহলে এই ডাকসু নির্বাচনে হবে তাদের শিক্ষণীয় একটা নির্বাচন।
এটাকে উপলব্ধি করতে হবে জিততে গেলে। যদি বিগত দিনের মতো বিএনপি ওই একই ভুলটা করে, কারণ এখন কিন্তু মানুষ চায় বর্তমানের যে পরিবেশ, এই নির্বাচনে যা শিখালো সেইটা হলো মানুষ কিন্তু কারো পা চাটতে চায় না, ডাইরেক্ট হিসাব, কারো গোলামি করতে চায় না। মানুষের সাথে সহজ আচরণ, সুন্দর আচরণ করতে হবে যদি ভোট কেউ কালেক্ট করতে চায়। আর যদি মনে করে যে আমি স্বৈরাচারী আচরণ করব, বিগত দিনে যা হয়ে গেছে, হয়ে আসছিল 15, 16, 17 বছর, সেই আচরণে থাকবো, তাহলে বিএনপির চিন্তা করতে হবে আমরা আর কোনোদিন আজীবনেও সংসদ ভবনে যেতে পারবো না। হ্যাঁ, যেতে পারবো বিরোধী দল হিসাবে, কারণ এই বর্তমান সবচেয়ে বড় প্রার্থী সেটা হলো বিএনপি, আর সেকেন্ড অপশানে আছে জামাত। কিন্তু জামাত যদি বিএনপিকে টপকিয়ে যায়, যেমন ডাকসুতে গেল, ঠিক সেইভাবে যদি ডাকসুর মতো আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে টপকায়, তাহলে প্রধানমন্ত্রিত্ব জামাত দিবে, এটা 100% গ্যারান্টি বা শিওর, এটাতে কোনো ভুল নাই। সো বিএনপির জন্য এই ইলেকশনটা একটা শিক্ষণীয় শিক্ষা নেওয়ার মতো। এখানে হার জিত বড় কথা নয়, বড় কথা হলো তারা পরাজয় করছে, পরাজয়টা বড় কথা নয়, বড় কথা হলো তারা একেবারে একেবারে ধূলিসাৎ ভাবে হেরেছে, এটাই বড় কথা। যদি পারেন তাহলে মাঠগুলাকে ভালো করে পরিষ্কার করেন, মাঠের নেতৃত্ব ভালোভাবে দেন। শুধু খোঁচা মারা কথা বলেও দলের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে লাভ নাই। সো সবাই সচেতন হন যদি নির্বাচনে জিততে চান। আর যদি মনে করেন যা হবার হবে, আমাদেরটা আমরা এ ওকে ঘুতে দিব, ও ওকে ঘুতে দিবে, তাহলে ঠিক আছে, কোনো প্রবলেম নাই, ডাকসুর মতো পরাজয় মেনে নিতে বাধ্য বিএনপি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।